অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ক্ষত্রিয় সমাজের পথপ্রদর্শক, যিনি ক্ষত্রিয় সমাজের ব্রাত্য মোচন করে ক্ষত্রিয়দের পরিচয় দিয়েছিলেন, ঠাকুর পঞ্চানন রায় বর্মা, গত পরশুদিন কুচবিহার 1 নম্বর ব্লকের সুটকামারি গ্রাম পঞ্চায়েতের ফাঁসি দেওয়া ঘাটে, সেই জায়গাতেই পঞ্চানন বর্মার প্রতিকৃতি আবক্ষ মূর্তি ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের, সেই আবক্ষ মূর্তি বেদি রয়েছে, কিন্তু আবক্ষ মূর্তির কোনো চিহ্ন নেই। এই যে সমাজের অবক্ষয় চলছে, ঠাকুর পঞ্চানন বর্মার সঙ্গে যে আচরণরা দুষ্কৃতীরা করেছে, যে বিকৃত মস্তিষ্কের মানুষজন আজকে যেভাবে ক্ষত্রিয় সমাজকে পদদলিত করছে, অপমানিত করছে, এই ঘটনার আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। এই মূর্তি আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের স্বাভিমানের প্রতীক। তাকে নিয়ে কিছু মানুষ খেলা করছে, ক্ষত্রিয় সমাজের মানুষকে অমর্যাদা করছে, অপমান করছে। আমাদের প্রাতঃস্মরণীয়, আমাদের মর্যাদার প্রতীক ঠাকুর পঞ্চানন বর্মা, কে বা কাহারা রাতের অন্ধকারে সেই মূর্তি সরিয়ে ফেলেছেন। একে অপরের দোষারোপ করছে, একে অপরের দোষারোপ করেই তারা আজকে এটা সমস্যার সমাধান করতে চাইছে। কিন্তু এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। রাজবংশী সম্প্রদায়ের মানুষকে অপমান, রাজবংশী সম্প্রদায়ের মানুষকে ছোট করা থেকে শুরু করে যা ইচ্ছে তাই করছে। প্রশাসনের কোনো হেলদোল নাই। দিনের বেলাতেই আবক্ষ মূর্তি চুরি হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল। কে বা কোথা থেকে নিয়ে এলো, চলে গেল, তার কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। এই তো হচ্ছে প্রশাসনিক দায়বদ্ধতা। তাদের আজকে রোলটা কোথায়? আর যে সরকারটা চালাচ্ছে, সেই সরকারও দেখুন, হ্যাঁ, চুরি হয়ে গেছে, আর একটা মূর্তি বানিয়ে দেব, আর একটা মূর্তি বসিয়ে দেব, এইভাবে দায় তারা সারছে। কিন্তু তারাই আজকে সুপরিকল্পিতভাবে সুপরিকল্পনা করে ঠাকুর পঞ্চানন বর্মাকে সঙ্গে অপমান করেছে, তাদের সঙ্গে, আমাদের ক্ষত্রিয় সমাজের মানুষের সঙ্গে খেলা করছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজবংশী সম্প্রদায়ের মানুষকে, তারা কে?
উনি যে ভাষায় কথা বলেছেন, আমরা সেই ভাষা মুখে আনতে পারবো না। ঠাকুর পঞ্চানন, জয়তু পঞ্চানন বর্মা, আমাদের তিনি পরম শ্রদ্ধেয়, তিনি আমাদের কাছে ভগবান। আমাদের ভগবানের সঙ্গে যেভাবে প্রতারণা করছে এই শাসক দল, একে নিয়ে যিনি ব্যবসা শুরু করেছেন যারা, তাদেরকে আমি ধিক্কার জানাই। তাদের কোনো নৈতিকতা নেই। পঞ্চানন বর্মাকে নিয়ে রাজনীতি করছে। পঞ্চানন বর্মার রাজনীতির বিষয় নয়, তিনি দেশ কাল পাত্র অনেক ঊর্ধ্বে। তিনি উত্তর পূর্ব ভারতের একজন অন্যতম ব্যক্তিত্ব। তিনি আমাদের কাছে পরম শ্রদ্ধেয়। আজকে এই ঘটনার সঙ্গে যারা জড়িত, যারা সুগভীর চক্রান্ত করে রাজবংশী সম্প্রদায়ের মানুষকে অপমান করছে, অবহেলা করছে, তার সুবিচার যেন হয়। আমি পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে, তাদের এত শিথিলতা কেন? তাদের দায়বদ্ধতা নেই কেন? তাদের কোনো হেলদোল নেই? এখনো পর্যন্ত দোষীদেরকে তারা শনাক্ত করতে পারেনি, কে বা কাহারা চুরি করলো। এখানে রাজনৈতিক মদতে তারা এই কাজ করেছে, আর তার জন্য পুলিশ প্রশাসন আজ কিছু করতে পারছে না। এক দল করছে আর এক দল প্রশ্রয় দিচ্ছে, এইভাবেই দোলাচলে চলছে। আর তার ফলেতে গোটা কুচবিহার তথা উত্তর পূর্ব ভারতের ক্ষত্রিয় সমাজ যেভাবে অপমান করেছে রায় ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিকে নিয়ে, প্রতিকৃতিকে নিয়ে, আবক্ষ মূর্তিকে নিয়ে, সত্যি অত্যন্ত দুঃখের। আর এই ঘটনাকে আমি ধিক্কার জানাই। পুলিশ প্রশাসন তৎপর হয়ে এর সঙ্গে যারা যুক্ত আছে তার উপযুক্ত শাস্তির বিধান, শাস্তির ব্যবস্থা করুক, এটা আমি চাই।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত catering service fresh caterer. জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।